আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। পাশের স্ক্রিনে ভিডিও একটু পরেই দেখতে পাবেন। তার আগে আমি রিকোয়েস্ট করব, বাচ্চা ছেলেরা যারা আছো ভিডিও থেকে বেরিয়ে যাবে, এটা আমার রিকোয়েস্ট। মাঝে মাঝে মনে হয় যে সমাজসেবা কিছু কর্মকাণ্ড ছেড়ে দিয়ে স্কুল কলেজের পিছনে যে ঝোপঝাড়গুলো আছে সেগুলো নির্মূল করার একটি কাজে নেমে যায়। কারণ তো অবশ্যই আছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ স্কুলের পিছনে, কলেজের পিছনে যে ঝোপঝাড়, এসব ঝোপঝাড়ের পিছনে সময় পেলেই এদের কোচিং শুরু হয়ে যায়। স্কুল কলেজের পিছনে যে সকল ঝোপঝাড় আসে, এই ঝোপঝাড়ের পিছনে যে এরা কোচিং করে, স্পেশাল কোচিং, কিন্তু এরা ঘর থেকে বাপ মাকে বুঝিয়ে আসে যে আমরা কলেজে যাচ্ছি বা স্কুলে যাচ্ছি, লেখাপড়া করে সমাজের মুখ উজ্জ্বল করব, তোমাদের মুখ উজ্জ্বল করব। শিক্ষা জাতির মেরুদণ্ড, বাপ মা তো কথাটা বিশ্বাস করে। সম্মানিত বন্ধুরা, পাশে স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছেলে আর একটি মেয়ে, এরা কিন্তু স্কুল কলেজ পড়ুয়া। আর এরা যা করছে সেটি আমার বলার মতো ভাষা, সেই ভাষায় আমি আপনাদের বোঝাতে পারবো না, কারণ দেখলে শোনে কে, যেহেতু আপনারা দেখছেন। এখন আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এরা কোন কলেজের, এত ডিটেলস আপনাদের মাঝে দিতে পারবো না। তবে এটা কলেজের ছাত্র এবং ছাত্রী, এটা বাস্তব, কারণ আপনারাই দেখতে পাচ্ছেন। তবে এদের পরবর্তী ভিডিওগুলো আমি অবশ্যই উল্লেখ করে উল্লেখ করে আপনাদের মাঝে নিয়ে আসব যে কোন কলেজের এবং কোন স্কুলের, স্পষ্ট আপনাদেরকে বলে দেব। কারণ আপনাদের মাঝে এইরকম ভিডিও, লক্ষ লক্ষ ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। কারণ এদেরকে চিহ্নিত করতে হবে, এই ভাইরাসগুলো নির্মূল করতে হবে সমাজ থেকে। কারণ এই শিক্ষিতর দ্বারাই কখনো জাতি সামনের দিকে এগোতে পারবে না। এই শিক্ষিত ব্যক্তিদের দ্বারা সমাজে অশ্লীলতা বাড়তে থাকবে এবং পরবর্তী জেনারেশন তারা লেখাপড়া বাদ দিয়ে এই সকল কর্মতেই মেতে থাকবে সবসময়। এজন্যই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। সম্মানিত বন্ধুরা, যারা আমার অতি আপন, যারা আমার এই আনিস প্রেস টিভির সদস্য, তাদের কাছে রিকোয়েস্ট করব যে সুন্দর একটি মন্তব্য করবেন এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী লক্ষ লক্ষ ভিডিওর আপডেট পাওয়ার জন্য সাথেই থাকবেন, পাশের বেল আইকন ঘন্টাটি বাজিয়ে। দেখছিলেন anis press tv.